বিয়েটা জোর করে দেওয়া হয় পরিবারের চাপে ও বাবা মায়ের দিকে তাকিয়ে কাউকে বুঝতে দেয়নি আমি ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করছি বিয়ের দিন রাতে আমার স্বামী যখন রুমে আসে বয়ে আমি কাঁদতে থাকি এই দৃশ্য দেখে সে ভাবে হয়তো পরিবারের জন্য আমি কাঁদতেছি তখন সে সান্ত্বনা দেয় আমার স্বামী দেখতে মোটা কালো এটা দেখে আরো মন ভেঙে যায় কলেজের সবার ক্রাশ স্কুলের সবচেয়ে সুন্দরী এমন নাম পেয়ে আসা মেয়েটার কোপালে এরকম একজন জুটবে কখনো কল্পনাও করিনি ভয় কাটিয়ে উঠে তাকে স্পষ্ট বলে দেই আমাকে স্পষ্ট করার চেষ্টাটাও যেন না করে অবাক হলাম সে কিছু না বলে চুপচাপ ফ্লোরে শুয়ে পড়ল কেমন যেন একটা খারাপ লাগা কাজ করলো রাত প্রায় তিনটা বাজে তখন ঘুম আসছিল না হঠাৎ শুনতে পাই হালকা কান্নার শব্দ বুঝতে বাকি রইল না যে সে কাঁদছে তখন প্রচন্ড মেজাজ খারাপ হচ্ছিল পুরুষ হয়ে আবার কান্না কাঁদবে কেন জিজ্ঞেস করলাম সমস্যা কি দেখি একদম চুপ হয়ে গেছে আবার জিজ্ঞেস করলাম উত্তর নাই নিজেই নিচে গিয়ে সামনাসামনি দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম কান্না করার কি আছে আমি কখনো রিলেশন করার কথা চিন্তাও করিনি কারণ আমি জানি আমাকে কেউ পছন্দ করবে না পরিবার থেকে বারবার মেয়ে দেখতো আমার মেয়ে পক্ষ আমাকে দেখে মানা করে দিত আমি খুবই অপমানিত ফিল করতাম তারপর বাবা মাকে অনুরোধ করে আর মেয়ে না দেখতে আমি বিয়ে করব না আজকে আপনার সাথে আমার সব ঠিক করেছে কিভাবে কি হয়েছে আমি কিছুই জানি না তবে এতটুকু আমি নিশ্চিত যে আমাকে দেখার পর আপনি রাজি হবেন না আর আপনার মতামত জানতে চাইব সেই যোগ্যতাও আমার নাই আমাকে সৃষ্টি করেছে আল্লাহ এখানে আমার কোনো হাত নাই তবুও আমাকে প্রতিনিয়ত ভুগতে হয় সব কিছু মিলিয়ে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে তাই আমি কাঁদছি ওনার এমন কথা শুনে কেমন জানি একটা মায়া কাজ করলো তবে তখনও ওনাকে মেনে নিতে পারি নেই এভাবেই চলতে থাকে সব বেশ কিছুদিন পর হয়ে যায় বন্ধু বান্ধবদের অনেকেই দেখতে চায় কিন্তু আমি লজ্জায় দেখাতাম না একদিন খবর পাই আমার কাজিনের ডিভোর্স হয়ে যাচ্ছে কিন্তু ওরা তো ভালোবেসে বিয়ে করেছে তাহলে ডিভোর্স কেন পরবর্তীতে জানতে পারলাম ছেলে প্রায়ই তাকে অত্যাচার করত সেদিন থেকে এরকম ডিপ্রেশনে চলে যাই একটা সময় অনেক বেশি অসুস্থ হয়ে যায় সে হাসপাতালে অ্যাডমিট করতে হয় যে হাসপাতালে অ্যাডমিট করতে হয় যেদিন রাতে হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেদিন পুরো একটা রাত আমার স্বামী না ঘুমিয়ে আমার পাশে বসেছিল উনাকে একবার বলেই দিলাম গিয়ে ঘুমান উনি কোনো উত্তর না দিয়ে বসে রইল এর মাঝে আমার অক্সিজেন লেভেল অনেকটা কমে যায় প্রায় বারো ঘন্টা মৃত্যুর সাথে ফাইট করি এরপর যখন কিছুটা স্বাভাবিক হই দেখি আমার চোখের সামনে সবাই সবাই আমাকে কিছুটা স্বাভাবিক হতে দেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়লো কিন্তু খেয়াল করলাম আমার স্বামী বাচ্চাদের মতো কাঁদছে সেই বাসর রাতের মতোই সেদিন প্রথমবার সে আমাকে স্পর্শ করে কারণ আমি নিজেই তাকে কাছে আসতে বলি এবং বসে থেকেই জড়িয়ে সেদিন থেকে এক সপ্তাহ সে সে নিজ হাতেই আমাকে খাইয়ে দিয়েছে আমার প্রতিটা কাজ বলার আগেই করে ধরি দিচ্ছে হঠাৎ খেয়াল করলাম এই মানুষটার প্রতি কেমন যেন একটা ভালোবাসা ও দুর্বলতা কাজ করছে আর যাকে এরকম ঘৃণা লাগতো দেখতে তাকেই পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ লাগছে সেদিন খাওয়াতে যখন আসলো হাত থেকে প্লেটটা নিয়ে আমি নিজেই খাওয়া শুরু করি সে কিছু না বলে মন খারাপ করে চলে যাচ্ছিল আমি মুচকি হেসে ডাক দিয়ে বললাম এদিকে আসেন বসেন এরপর আমি তাকে খাইয়ে দিলাম সেদিনও সে আবার কান্না করে দিয়েছে মানে এই মানুষটা শুধু কাঁদতে কাঁদতেই এরপর আমি চোখ রাঙিয়ে বললাম আজকের পর থেকে যদি আর কোনো দিন কাঁদতে দেখি একদম ছেড়ে চলে যাব। সব শেষে একটা কথাই বলবো একজন সুদর্শন পুরুষ থেকে একজন দায়িত্ববান পুরুষ হাজার গুণ সুন্দর এই স্টোরিটা এক আপুর স্টোরি থেকে নেওয়া এই স্টোরির সাথে আমার জীবনের কোনো মিল নেই অনেকেই ভাবে যে আমরা ইয়া ফেসবুকে অনেক কথা বলি মিথ্যা বলি করে আসলে না এগুলি আমরা গল্প বলি বিভিন্ন মানুষের জীবন কাহিনী বিভিন্ন স্টোরি থেকে নেওয়া আর কি নাম প্রকাশে অনিচ্ছুক তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আসসালামু আলাইকুম